রাকিবুল ভাই, একদম প্রথমেই প্রশ্নটা করতে চাই, ওয়ানডে সিরিজটা শেষ হলো, আপনি কতটা স্যাটিসফাইড আপনার নিজের পারফরমেন্স নিয়ে?
আহ আলহামদুলিল্লাহ, স্যাটিসফ্যাকশন তো কখনো আনা যাবে না, বাট যতটুকু সাধ্য আছে সাধ্য চেষ্টা করছি, সিরিজে জিততে পারছি, ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
প্রিমিয়ার লিগটা হাইয়েস্ট উইকেট টেকার হয়ে শেষ করার পর স্বাভাবিকভাবে আপনার কাছে একটা বড় প্রত্যাশা ছিল, কি মনে হয় মেটাতে পারলেন কতটা?
হ্যাঁ, প্ল্যান থাকে তো সবসময় যেখানেই খেলি ভালো, যেই ম্যাচে খেলি না কেন পারফরমেন্স করার, তো ওই চিন্তাটাই ছিল যে তিনটা ম্যাচ উইকেট অনেক ভালো ছিল এখানে, পেসটা ভ্যারি করাটা অনেক জরুরি ছিল যে আস্তে বোলিং করা বা জোরে করা, মিক্স করে করাটা। সো আমার মনে হয় আমি করতে পারছি দুইটা ম্যাচে আলহামদুলিল্লাহ। সামনের ম্যাচগুলোতে আর চেষ্টা করবো।
যখন ফিল্ডিংয়ে নামলেন তখন কি এই বিশ্বাসটা সবার মধ্যে ছিল যে আপনারা জিতবেনই? কারণ রানটা কম হয়েছিল আসলে।
কারণ দেখেন শুরুতে যে উইকেট ছিল, উইকেটটা অত ভালো উইকেট ছিল না অ্যাকচুয়ালি, নাহলে আজকেও তিনশো বা সাড়ে তিনশো রানে খেলা হইতো। বাট যখন আমরা দুশো বিশ বিশ পার করছি তখন আমরা লাস্টে আমরা ব্যাটিং করছি, আমাদের মাথায় ছিল যে আমরা দুশো বিশ করলে উইকেট আমরা একটা ফাইট দিতে পারবো। সো আমরা যখন আমরা ফিল্ডিং নামছি তখন আমাদের সবার ভিতরে ওই অ্যাটিটিউডটা ছিল, যতই গরম থাক না থাক আমরা গরমটা মাথায় নিব না, আমরা আর্লি আর্লি দুই তিন উইকেট নিতে চাই, তাহলে খেলাটা আমাদের দিকে চলে আসবে। আর সেটাই হয়েছে।
বাংলাদেশ দুইটা ম্যাচ জিতছে, দুইটা ম্যাচেই ব্যাটসম্যান রাকিবুলের একটা বড় অবদান আছে। ব্যাটসম্যান রাকিবুলকে নিয়ে ঘুরে ফিরে কথা চলেই আসে, কি বলবেন?
না, অ্যাকচুয়ালি আমি আমি ওই দিনও বলছি, এখনও বলতেছি, আমি আমার নিজে এখনও ব্যাটসম্যান ভাবি না, আমি চেষ্টা করতেছি, কারণ নয় নম্বর আট নম্বর জায়গায় দশ নম্বর জায়গায় ব্যাটিং অ্যাকচুয়ালি করা যায় চাইলে। সো আমি চেষ্টা করতেছি যে কীভাবে ভালো করা যায়, আর রাজিন ভাইয়ের সাথে কাজ করতেছি, দেখি ইনশাআল্লাহ আরও ইমপ্রুভ করার চেষ্টা করবো।
আমি ওই প্রথম ম্যাচে ব্যাটিংয়ের কথা যদি বলি, আপনি খুব জলদি অনেক রান করতে হতো। আজকে দেখা গেছে যে যখন সব উইকেট চলে যাচ্ছে, একটু ডিফেন্সিভ ক্রিকেট খেলা, একটু এক দুই করে রানটা আগায় নেওয়া, মানে দুইটা দুই রকম রোল ছিল, আপনি দুই রকম রোলেই সাকসেসফুল। এটা একটু ভালো লাগার কিনা
একটু ভালো লাগে কি, আমি ওদিনের কনফিডেন্সটা আমার কনফিডেন্সটা আমাকে অনেক কাজে দিচ্ছে আজকে, কারণ আমি ওদের পেস বলার সম্পর্কে আমার আমার নিজের আইডিয়া ছিল ওরা ব্যাক প্লেন দিয়ে বল করবে, কারণ ওরা চারটা পাঁচটা বল ব্যাক প্লেন দেবে, একটা বা দুইটা উপরে মানে ফ্রন্ট ফুটে করবে। সো ওই প্ল্যান নিয়ে ছিলাম আর পজিটিভ ছিলাম যে আমার শর্টস খেলার মতো জায়গায় বল করলে আমি শর্টস খেলবো।
রিসেন্ট টাইমে? কারণ আপনি দুই বছর আগে প্রিমিয়ার লিগেও হাইয়েস্ট উইকেট টেকার ছিলেন, এবারও হাইয়েস্ট উইকেট টেকার। এই দুই বছরে আপনার বোলিংয়ের কোন জায়গাগুলোতে আসলে খুব স্পেশালভাবে পরিবর্তন আনার চেষ্টা করছেন?
দেখেন অনেক টেকনিক্যালি তো অনেক জায়গা আছে, আমার মনে হয় টেকনিক্যালের জায়গা থেকে আমি ট্যাকটিক্যালি অনেক ইমপ্রুভ করছি আমার মনে হয়। আমি এখন খেলাটা একটু বুঝি যে কখন কোন জায়গায় কী পেসে বলিং করতে হবে বা কীভাবে বোলিং করতে হবে। সো ওই জিনিসটা একটু এক্সপিরিয়েন্স হচ্ছে আর কি। এখন দেখেন পাঁচ বছর স্পিডে আমি আসছি, পাঁচ বছর প্রিমিয়ার লিগ খেলতেছি, এখন যদি একটু ভালো না করি, খেলাটা না বুঝি, তো চেষ্টা করতেছি যতটা খেলাটা বুঝে বোলিং করার।
চিন্তা ভাবনায় অনেক ইতিবাচক পরিবর্তন আসছে কিনা আসলে এতদিনে?
না, আমার আমি ছোটো থেকে আমার চিন্তা ভাবনা থাকে আমি একটু অ্যাগ্রেসিভলি খেলি, অ্যাটিটিউড থাকে আমার মাঠে, আমি কখনোই গিভ আপ করি না, লাস্ট বল পর্যন্ত আমি চেষ্টা করি। সো ওই জিনিসটা আমার সবসময় হেল্প করে, আমি ওই জিনিসটা ব্যাক করি, আমার নিজেদের ব্যাক করি সবসময়। সো আলহামদুলিল্লাহ।
এই হার না মানার যে মানসিকতাটা, এটা সবসময় আপনার মধ্যে দেখা যায়। এমন না যে অন্য প্লেয়াররা হারতে চায়, সবাই জিততে চায়, কিন্তু আপনার মধ্যে যে ফাইট করার প্রবণতা, এটা সবসময় বোঝা যায়। এটাও কি একদম ছোটবেলা থেকে, নাকি আপনি যখন আস্তে আস্তে বাংলাদেশের হয়ে খেলা শুরু করলেন তখন থেকে?
না, ছোটো থেকে দেখেন যখন আমরা নাইনটিন থেকে খেলা শুরু করছি তখন থেকেই, কারণ আমার মনে হয় আমি যখন বোলিং করতে নামি, আমি ব্যাটিং হয়তো কম করি সময়, কিন্তু আমার যখন আমি মাঠে যাই বোলিংয়ের জন্য আমি চাই যে আমি পুরো হান্ড্রেড পার্সেন্ট একশো বিশ পার্সেন্ট দরকার, কারণ আমি জানি ফিল্ডিং দিয়ে কথা বলে বোলিং করে যতটা এফোর্ট দেওয়া যায়, কারণ ব্যাটসম্যান যখন ব্যাটিং করে অনেক কষ্ট করে ব্যাটিং করে, তো তাদের গিয়ে এফোর্ট দেওয়াটা একটু কষ্ট আমার মনে হয়। সেক্ষেত্রে বলারে আর ফিল্ডার হিসেবে আমার কাছে পার্সোনালি মনে হয় আমি যে এফোর্টটা দিই, এই এফোর্টটা আমার নাইনটিন থেকে দিয়ে দিতে অভ্যস্ত হয়ে গেছে, আর এই অ্যাটিটিউড ছাড়া আমি খেলতে পারি না, অ্যাটিটিউড না থাকলে আমার পারফরমেন্স হয় না। সো আমি এটা ধরে রাখার চেষ্টা করি।
আমার একদম শেষ প্রশ্ন, সাদা বলে ক্রিকেটে আপনি নিজেকে কোন জায়গায় দেখতে চান?
এটা এখনও এটা নিয়ে ভাবি নাই, বাট এনজয় করতেছি আলহামদুলিল্লাহ। যতদিন যত জায়গায় সুযোগ পাবো নিজে সেটা দিয়ে বেস্ট বেস্টটা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, গুড লাক ভাই, আসসালামু আলাইকুম।